সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিন্দিতা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
বিতর্ক যেন রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজের পিছুই ছাড়ছে না। কয়েকদিন আগেই ন্যাশনাল মেডিকেল কাউন্সিলরের প্রতিনিধি দল সরেজমিনে খতিয়ে দেখে গেছে এই মেডিকেল কলেজের পরিকাঠামোগত বিভিন্ন দিক। তার কিছুদিন আগেই মেডিকেলের পরিকাঠামোগত একাধিক গাফিলতির কারণে কারণ দর্শানোর নোটিশ জারি করেছে মেডিকেল কাউন্সিলর। আর এবার এই মেডিকেলেরই প্রিন্সিপালের বিরুদ্ধে অনৈতিকভাবে পদে থাকা, এমনকি প্রিন্সিপালের কারণেই ডাক্তারি পড়ুয়াদের মেডিকেল শিক্ষা রসাতলে যেতে বসেছে বলে অভিযোগ তুললেন অপর এক অধ্যাপক। মেডিকেলের সার্জারি বিভাগের senior assistant professor doctor Bidyut Biswas এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বর্তমান দায়িত্বপ্রাপ্ত প্রিন্সিপাল ডক্টর স্নেহাংশু পালের বিরুদ্ধে এই অভিযোগ আনেন। প্রিন্সিপালের কারণেই শুধু চিকিৎসা পরিষেবাই নয়, ব্যাহত হচ্ছে মেডিকেল শিক্ষাও বলে অভিযোগ আনেন তিনি। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় চুরি আর দুর্নীতিতে ভরে উঠেছে, এই ভাষাতেই আরো একবার সরব হলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক তথা জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত। সম্প্রতি নিজের সামাজিক মাধ্যমে করা একটি পোস্টে মোহিত বাবু বলেন, দুর্নীতির শিখরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, আর এই কারণেই প্রাক্তন ছাত্রছাত্রীরা নতুন প্রজন্মকে এখানে ভর্তি হতে না করছে। তার এই পোস্টে সরাসরি বিরোধিতা করে সরব হয়েছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্র তথা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী শুভাশিস শাহ। তার কথায় শুধু রাজনৈতিক ফায়দা তোলার জন্যই মোহিতবাবু এ ধরনের কথা বলছেন, এভাবে জেলার শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের প্রতি ভুল বোঝাচ্ছেন তিনি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি এবং উত্তীর্ণদের সংবর্ধনা দিল সতেরো নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেস। শনিবার বন্দরের সুভাষ ভবনে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, অরিন্দম সরকার, প্রদীপ কল্যাণী সহ অন্যান্যরা। এদিন মোট বিয়াল্লিশ জন উত্তীর্ণ শিক্ষার্থীর হাতে সংবর্ধনা তুলে দেওয়া হয়। অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে হেমতাবাদে মিছিল করল হেমতাবাদের নাগরিকরা। শনিবার বিকালে একটি মিছিল শালবাগান এলাকা থেকে শুরু হয়ে হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে নেতাজি মূর্তির পাদদেশে এসে শেষ হয়। এরপর নেতাজির মূর্তিতে মাল্যদান করা হয়। জাতীয় পতাকা হাতে মিছিলে সামিল হন নাগরিকরা। বিপ্লব সরকার, ভানুরাম বর্মন, মানস ঘোষ, সৌমিতা সরকার, সুপর্ণা ভট্টাচার্য, চন্দনা দাস, সুজিত কুমার শীল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
পুলিশের অক্লান্ত পরিশ্রমে হারিয়ে যাওয়া সোনার অলংকার ফিরে পেলেন এক মহিলা। গত তেরোই মে মেডিকেল কলেজের সংলগ্ন কাওয়াখালী এলাকার নিজের বাড়ি থেকে একটি ব্যাগে বেশ কিছু সোনার অলংকার, নগদ টাকা নিয়ে টোটো করে শক্তিগড় আসেন রীনা ঘোষ নামে এক মহিলা। সেখান থেকে সুকান্তপল্লী নিজের বোনের বাড়ি অশোকনগর যাওয়ার জন্য ফের টোটোতে চাপেন তিনি। এরপর গন্তব্যস্থলে এসে ভুল করে কাছে থাকা ব্যাগ টোটোতে ছেড়ে তিনি নেমে যান। এরপরে খোঁজ শুরু হয় ব্যাগের। তড়িঘড়ি দ্বারস্থ হন এনজিপি থানায়। এনজিপি থানার সাদা পোশাকের পুলিশ সিসিটিভি ক্যামেরার সূত্র ধরে খোঁজ শুরু করতেই মেলে সাফল্য। খোঁজ পেলে এই টোটোর এবং টোটোওয়ালার কাছ থেকে মেলে এই হারিয়ে যাওয়া সোনার অলংকার। শুক্রবার সেই হারিয়ে যাওয়া লক্ষাধিক টাকার সোনার অলংকার প্রকৃত মালকিন রীনা ঘোষের হাতে তুলে দিলেন এনজিপি থানার আইসি সোনাম লামা। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রামসাই শিবগাড়া এলাকা থেকে এই কিং কোবরা সাপটি উদ্ধার করা হয়। সাপটি উদ্ধার করার সময় রামসাই বন দপ্তরের মোবাইল স্কোয়াড পরিবেশ প্রেমী সংগঠন পিপিএস কে পূর্ণ সহযোগিতা করেন বলে জানা যায়। পরে সাপটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয় বলে জানা গিয়েছে। সাত সকালে জলপাইগুড়ি জেলার ডুয়ার্সের বানারহাট ব্লকের চানাডিপা গ্রামে জঙ্গল ছেড়ে লোকালয়ে দাপিয়ে বেড়াচ্ছে হাতি। তা দেখতেই ভিড় জমাচ্ছে স্থানীয় মানুষজন। এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি বন বিভাগের মেরাঘাট রেঞ্জের চা বাগানের এক নং সেকশনে। এদিন যখন চা শ্রমিকরা কাজ করছিলেন সেই সময় জঙ্গল থেকে দুটো হাতি বেরিয়ে আসে। দীর্ঘক্ষণ এদিক ওদিক ঘোরার পর কোনরূপ ক্ষতি না করে জঙ্গলে ফিরে যায়। বন দপ্তরের তরফে হাতির গতিবিধির ওপর নজর রাখছে বন বিভাগ। উল্লেখ্য, এই সপ্তাহের বুধবার বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে বেরিয়ে আসা হাতির আক্রমণে প্রাণ হারিয়েছিল দুই যুবক। সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।